আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে নতুন কিছু কালারের ভিতরে কুর্তি কালেকশন নিয়ে। সুন্দর সুন্দর কিছু কালার আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম। প্রথমে দেখাচ্ছি সি গ্রিনের মধ্যে একটা কালার, সুন্দর চমৎকার এই কুর্তিগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আপনার সি গ্রিনের ভিতরে কালারটা, এটা থাকবে আপনার সুন্দর একটা কালারের ভিতরে। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, নেকের ডিজাইনটা থাকবে ডোর পাইপিনের ভিতরে, চমৎকার একটা ডোর পাইপিং থাকবে, সুন্দর একটা এক কালার কাপড় দিয়ে আপনার পাইপিনের ডিজাইন থাকবে। এই হচ্ছে দুই সাইডে দুইটা আপনার এক কালারের ভিতরে পাইপিং দেওয়া থাকবে। এই হচ্ছে আপনার হাতাটা থাকবে 3 কোয়ার্টার হাতা, সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাবেন। আর দুই সাইডে দুইটা থাকবে আপনার পকেট থাকবে, সুন্দর দুইটা পকেট পাবেন। এই হচ্ছে নিচের অংশটাও থাকবে সুন্দর একটা পাইপিনের ভিতরে। আর সাইজ থাকবে হচ্ছে আপনার 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে পাবেন, যার যে সাইজ লাগবে নিতে পারবেন। এটার ভিতর থাকবে আমাদের অসংখ্য কালার। এটার ভিতর থাকবে হচ্ছে আপনার সেম ডিজাইনের ভিতর পাবেন আপনার অরেঞ্জ কালার, এ হচ্ছে ব্লু কালার, এ হচ্ছে আপনার মেহেদি কালার, সুন্দর একটা কালার, এ হচ্ছে পার্পল কালার, এ হচ্ছে আর একটা কালার থাকবে আপনার গোলাপি কালার। এই সুন্দর ডিজাইনগুলো আমাদের পেজে আপলোড দেওয়া আছে, ওইখানেও আপনারা সুন্দরভাবে দেখে নিতে পারবেন। এই সুন্দর কুর্তিগুলো পেয়ে যাবেন আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বাসায় বসে। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে আপনারা মেসেজ করলে, অর্ডার করলে আপনারা কুরিয়ার মাধ্যমে পেয়ে যাবেন। আর যারা সরাসরি দেখে নিতে চাচ্ছেন চলে আসেন আমাদের দোকানে, Kumilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা, 120, 125, 107 নাম্বার দোকান। এই সুন্দর সুন্দর কুর্তি পাওয়ার জন্য যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি জলদি জলদি যোগাযোগ করবেন। আশা করি হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।